লাইভে আসার কারণ হচ্ছে এই যে আমাদের বাগানের খেজুর গাছ, এই যে দেখুন খেজুরগুলো দেখতে পাচ্ছেন। তো আমার লাইভগুলো প্রতিনিয়ত ডিলিট হয়ে যায়, মানে হ্যাক করা হচ্ছিল চ্যানেলটা। আমি প্রশাসনিকভাবে ব্যবস্থাও নিয়েছি চ্যানেল হ্যাক করার জন্য। আমি যতগুলো লাইভ করি এই লাইভগুলো আমার ডিলিট হয়ে যায়। এই যে দেখুন গাছগুলো, যে খেজুরগুলো দেখুন। তো আমি আরেকটা গাছের নিচে একটু বসে কথা বলি, তাহলে বুঝতে পারবেন। লাইভে অলরেডি অনেকজন এত তাড়াতাড়ি, ও মনে হয় এখনো লাইভে কেউ জয়েন হয়নি। হুম, লাইভে তো হুটহাট চলে আসি, লাইভে আসার কোনো টাইম টেবিল নেই আমার, মন চায় তাই চলে আসি। এই যে দেখুন, এই যে খেজুরগুলো দেখুন, দেখতে পাচ্ছেন? এই যে লাইভে আসছিলাম, দেখুন খেজুর। আহ আমাদের বাগানের মতো আমার মনে হয় না বাংলাদেশে এ পর্যন্ত কেউ খেজুর দেখাতে পারছেন। পনেরোটা ষোলোটা এতটা করে কাঁধি। আহ আচ্ছা, পিছনের ক্যামেরা ধরলে ভালো বোঝা যাবে। আজ আমি পিছনের ক্যামেরার মানে ইয়াটা শিখে আসছি অবশ্য, যে কিভাবে পিছনে ক্যামেরা ধরতে হয়। এই যে দেখুন, লাইভে একজন জয়েন হয়েছেন অলরেডি। আমার লাইভে আসার কথাই ছিল না, হয়তো বা এক সপ্তাহ বা পনেরো দিন পর পরে আমি লাইভে আসবো। এই যে দেখুন, একটা করে থোড়ায় আপনার কত কেজি করে খেজুর, এই যে দেখুন, দেখেছেন? মাটির সঙ্গে লেগে থাকা কিন্তু এগুলো, এই যে দেখুন মাটির সঙ্গে লেগে গেছে। এই এই গাছটার মধ্যে পনেরো ষোলোটা কাঁধি আছে। এই যে দেখুন ষোলোটা কাঁধি, একটা গাছে ষোলোটা কাঁধি, চিন্তা করা যায় বলেন? মানে কতগুলো করে খেজুর। এটা কিন্তু অ্যারাবিয়ান বারহি খেজুর। এই যে দেখুন, এগারো জন অলরেডি লাইভে জয়েন হয়ে গেছে। আমি যদি আগে মানে জানিয়ে দিতাম আগে তো আরো অনেকে জয়েন হতো। মূল কথা আমার লাইভে আসার কোনো কথাই ছিল না। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কত পরিমাণে খেজুর। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতে আসতে পারেন। এই যে দেখুন, দেখাচ্ছি কত সুন্দর খেজুরের চারপাশে। তাহলে মানে গাছে তো চারপাশে অনেক বেশি কাঁটা, যার কারণে যাওয়া যায় না। এই যে দেখুন, তা আজকে কিছু গাছ আমি দেখাবো আপনাদের, আহ যেগুলো একজন উম এক স্যার নিয়েছেন, বড় মাপের এক স্যার।
ওনার কাছে প্রায় তিনশো পিস গাছ যাবে। এই যে ওনার জন্য গাছগুলো সব প্রস্তুত করা আছে, এই যে আমি দেখাচ্ছি। আরো অনেক গাছ আছে এখানে, মূলত এমনি এগুলো প্রস্তুত করে রেখে দিয়েছি। এই যে গাছগুলো দেখুন, এগুলো এক এক থেকে দু বছরের মধ্যে খেজুর আসার কথা। এই যে এখানে দেখুন, এই গাছটাতে কম খেজুর আসছে, এই গাছটাতে দুটা মাত্র কাঁধি আসছে। দুটা মাত্র কাঁধি আসার কারণ হচ্ছে এই যে পাশের শাখার যে চারাটা দেখতে পাচ্ছেন, এই গাছে কয়েকটা শাখার চারা রাখা হয়েছিল। শাখার চারা রাখলে পারে সেই গাছের আপনার খেজুর আসে না, খুব কম আসে। যে গাছের শাখার চারা নেওয়া হয়, এই যে এখানে আরেকটা খেজুরের এটা শাখার চারা রোপণ করে দেওয়া হয়েছে। আবার একটা গাছ দেখাচ্ছি, এই যে এই গাছটার প্রথম বছরে খেজুর আসছে, এই যে দেখুন দুটা। আরেকটা গাছ দেখাই তাহলে হয়ে যাবে। এই যে এখানে আরেকটা গাছ, এই যে দেখুন। ও অনেকে ভাবেন চুয়াল্লিশ জন জয়েন হয়ে গেছে, অনেকে ভাবেন যে এটা সৌদি আরব কিনা। এটা সৌদি আরব না, এটা রংপুর, <laughs> এটা বাংলাদেশ। দেখতে পাচ্ছেন কিরকম কাঁধি, দেখুন। তা আমি বলবো যেখান থেকে আপনারা খেজুরের চারা রোপণ করতে চান, তো যে কোনো বাগানের কাছ থেকে নেবেন। আমি কোনো বাগানের নাম বলবো না, আমাদের এখান থেকেও নিতে পারেন অথবা যে কোনো বাগান থেকে নিতে পারেন। বাগান থেকে নেওয়ার কারণ হচ্ছে আপনাদেরকে যে কোনো লাইভটা ডিস্টার্ব হচ্ছে, অনেক বেশি ফোন চলে আসার কারণে আমি মানে এই ফোন থেকে লাইভে আসতেই পারি না। এই যে দেখুন কত বেশি। এখানে আরেকটা গাছ দেখা, এই যে দেখেন প্রথম গাছের আম, এটা প্রথম এসছে, এই গাছটার আম প্রথম এসছে। হুম, এই যে দেখুন কত আম, চিন্তা করা যায় না। এই বাগান পরিচর্যা কিন্তু আমি করি না, এটার এই বাগান পরিচর্যা করতেছেন জাকির ভাই, আহ, কারণ এটা আমার বাসা থেকে একটু দূরে হয়ে যায়, এই জন্য এটা পরিচর্যাটা আমার না। হুম, তো আমাদের বাগানের মতো, আমার বাগান, আমার ভাইয়ের বাগানের মতো আহ, বাগান গড়াতে চাইলে আপনারা নিজেরাই আসবেন বাগানে। ফোন কেটে দিলেও ফোন চলে আসে। তো এরকম বাগান যদি আপনারা করতে চান, আগে বাগান ভিজিট করবেন, যে কোনো বাগানি কাছ থেকে গাছ নেবেন, পরামর্শ পাবেন। নার্সারি, যেখানে নার্সারির কাছ থেকে গাছ নিলে আপনারা পরামর্শ পাবেন না। দেখছেন অনেক বেশি দেখাচ্ছি, দেখুন এই দূর থেকে দেখলে বুঝতে পারবেন। দেখুন তো অলরেডি এখানে একাত্তর জন জয়েন হয়েও গেছেন। আমি একটু সামনের ক্যামেরা ধরি। আচ্ছা, এই যে আমি সামনে চলে এসেছি। এখানে বসার মতো কোনো সিস্টেম নেই, কারণ আমার গা দেখতে পাচ্ছেন যে মাটিতে ভর্তি হয়ে গেছে, চারপাশে মাটিতে ভর্তি হয়ে গেছে।
তো আপনারা বাংলাদেশে খেজুরটা রোপণ করতে পারেন। বাংলাদেশের মাটিতে খুব ভালো পরিমাণে খেজুর হয়, খুব ভালো মানে খেজুর হয়, যা চিন্তা করাও যাবে না। দেখুন, দেখতেছেন অনেক ভালো খেজুর হচ্ছে। সব জাতি বাংলাদেশের মাটিতে করা সম্ভব হবে। যদিও যদিও বারহি জাতটা মানে বাংলাদেশের মাটির জন্য খুব ভালো, মানে বারহি জাতের খেজুরটা অনেক বেশি আসে এবং কাঁচা কাঁচা অবস্থায় এই বারহি জাতের খেজুরটা খাওয়া যায়। হুম, কাঁচা অবস্থায় এই খেজুরটা খেতে খুব ভালো লাগে আর কি। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আহ আমাকে সাপোর্ট করবেন। আমি নারী যেহেতু আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার দেখা দেখে আরো দু চার দশজন নারী কিছু যেন করতে পারে। আমি কোথায় বসবো আমি নিজেও জানি না, মানে আমি বসতে গেলে মাটিতে বসতে হবে, না হলে খেজুর দেখতে পারবেন না। আচ্ছা, এখানে বসি। আর এই যে খেজুরের থোড়াগুলো সঙ্গে লেগে আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা আগে বাগান ভিজিট করবেন, বাগান ভিজিট করার পরে খেজুরের গাছ রোপণ করবেন। আমি এটাই বলবো, বাগান ভিজিট না করা পর্যন্ত খেজুরের গাছের পরিচর্যাটা বুঝবেন না। একটা বাগান ভিজিট করলে আপনাদের মনে নিজেদের একটা ধারণা এসে যাবে যে কিভাবে খেজুরের গাছটা রোপণ করা যায়, হুম, মাটিটা কিভাবে তৈরি করা যায়। এই যে আমাদের দেখুন মাটিগুলো, হুম, এই আর কি। তো যে কোনো বাগান থেকে নিতে পারেন চারা নিয়ে আপনারা খেজুরের গাছটা করতে পারেন। খেজুরের গাছ, খেজুর একটা লাভজনক ব্যবসা আছে, ভালো আর কি। বাংলাদেশের মাটিতে খুব ভালো মানের খেজুর হচ্ছে। দেখুন, আমি naz, রংপুর mithapukur থেকে। সবাই ভালো থাকবেন। আমি হয়তো মানে সালামটা দিয়েছি কিনা ফার্স্টে তাও জানি না। যারা যারা জয়েন হয়েছেন আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংপুর mithapukur, আমি naz. নাম্বারের কথা বললে আমার ফোন নাম্বারটা আপনারা যারা খেজুরের গাছ নেবেন খোঁজাখুঁজি করলেই পেয়ে যাবেন। হুম, কারণ স্ক্রিনের নাম্বার দিচ্ছি না, দিলে পরে আমাকে বিশেষ করে প্রবাসী যারা আছে খুব বেশি বিরক্ত করে, যার কারণে আমি ফোনটা অনেক সময় বন্ধ করে রাখি। সবাই তো এক না, আবার কিছু প্রবাসী আছে যে আপু আপনি ব্যবসা করতেছেন অনেক ভালো করতেছেন, আবার অনেকে আমাকে বলে আপনি ব্যবসা করতেছেন ভালো কথা, মুখ চোখ বেঁধে আসেন না কেন? আরে বাবারে, আমি যদি মুখ চোখ বেঁধে আসি বাড়িতে এসে আমার খাবার দিয়ে যাবেন? অনেকে তো অনেক বড় বড় লেকচার মারতে পারেন, অনেকে মারে, সাপোর্ট করেন কয়জনে? সাপোর্ট করেন, আমাকে সাপোর্ট করলে আর দশটা নারী দাঁড়ানোর চেষ্টা করবে। আজকে ভাবলাম যে আমার অনেক কিছু আছে, কালকে আমার স্বামী যদি না থাকে কালকে আমি কি করে খাবো? আমি একটা পুরুষ মানুষের সঙ্গে চলতে গেলে আপনারা সুযোগ সুযোগের সদ্ব্যবহার করতে যাবেন, কারণ আমি নারী। এজন্য বলবো নারী হচ্ছে মা জাতি, মা জাতিকে সম্মান করুন। নিজের মা বোন যারা আছে তারা সম্মান পাবে, আল্লাহ তাআলা নিজেই তাদেরকে সম্মান করবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।
তার আগে আমি আরেকটু দেখে নিই যে দেখুন পিছনে ক্যামেরাটা আরেকবার ধরি, যারা যারা জয়েন লাস্টের দিকে হয়েছেন আরেকবার ধরি। এই যে দেখুন খেজুর, এই যে দেখুন খেজুর, শুধু খেজুর আর খেজুর। এই যে দেখুন খেজুর, আরো সামনের দিকে যাই, এই যে দেখুন কত খেজুর। এটাতে ষোলোটা বাধা, বাধা অথবা কাঁধি। উমা, খেজুরের গাছের নিচে আসলেই অবশ্যই কাটার বাড়ি খেতেই হবে মাস্ট। কত কাটার বাড়ি খেয়েছি নিজেও জানি না। এই যে দেখুন খেজুর আর খেজুর, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কত বড় বড় খেজুর। এই যে দেখুন, এক হাজার তেইশ জন দেখাচ্ছে, তার মানে কি এক হাজার এতজন জয়েন হয়েছে নাকি? না না, এই যে দেখুন খেজুর, চারপাশে দেখতে গেলে শুধু খেজুর আর খেজুর। হুম, এই যে দেখেছেন সব খেজুর। এই যে দেখুন খেজুর। তা আমি একটা কথাই বলবো যে আচ্ছা আরেকটা কথা বলে নেই যে যারা বাড়িতে অন্তত খাওয়ার জন্য একটা বা দুটা গাছ রোপণ করতে পারেন নিজের বাড়িতে খাওয়ার জন্য। কারণ আমি চাই প্রত্যেকের বাড়ি বাড়ি একটা অথবা দুটা গাছ থাকুক, নিজের গাছের নিজে খেজুর খেয়ে দেখুক। আর খেজুরের মানটা আমরা ভালো রাখবো, দামটা অনেক কমে আনবো। আমজনতা যেন একশো থেকে দুইশো টাকা কেজিতে খেজুরটা কিনে খেতে পারেন, এই চেষ্টা আমার। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।